ফের একবার বেলাগাম Dilip Ghosh. এবার প্রাক্তন মন্ত্রী অখিল গিরিকে লাঠি পেটার নিদান দিলেন তিনি। গত শনিবার কাঁথির সমবায় ব্যাংকের ভোট কেন্দ্র করে অশান্তিতে তৃণমূলকে নিশানা করলেন তিনি। সব ভোটেই অশান্তি ছড়ানোর তৃণমূলের কাজ, এমনটাই অভিযোগ করেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। এদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে Dilip Ghosh বলেন, অখিল গিরি গতকাল গুন্ডামি করেছেন, অখিলকে মারেননি কেন? ওকে মেরে বের করে দেওয়া উচিত ছিল। কাঁথির সমবায় ভোটে অখিল গিরির বিরুদ্ধে দাপাদাপির অভিযোগ সামনে এসেছে, সেই ইস্যুতেই তোপ দাগলেন দিলীপ। একই সঙ্গে রাজ্যের শাসক দলকে নিশানা করেন তিনি। তাঁর দাবি, সমস্ত ভোটেই অশান্তির এজেন্ডা তৃণমূলের। একজন বিধায়ক ভোট কেন্দ্রে গিয়ে অশান্তি করবে তো চুপ করে বসে থাকবে লোকে? লাঠি দিয়ে মেরে ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া উচিত ছিল। তবে উল্লেখ্য, কাঁথি কৃষি এবং গ্রামোন্নয়ন সমবায় ব্যাংক অর্থাৎ কার্ড ব্যাংকের 11টি কেন্দ্রে ভোট হয় শনিবার। 78টি আসনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই 18 আসনে জয়ী হয় তৃণমূল। বাকি 60 আসনে শনিবার ভোট গ্রহণ হয়। ভোট শুরুর পরেই কাঁথির জাতীয় বিদ্যালয়ে ভোট কেন্দ্র থেকে কিছুটা দূরে তৃণমূল এবং বিজেপি কর্মীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। এদিকে আবার এদিন কাঁথি সমবায় ব্যাংকের ভোট ঘিরে রণক্ষেত্র চেহারা নেয় রামনগর কলেজ চত্বর। আক্রান্ত হয় তৃণমূল বিধায়ক অখিল গিরি। অভিযোগ, সমবায় ব্যাংকের ভোট কেন্দ্রে ব্যাংকের পরিচয়পত্র থাকা সত্ত্বেও ভোটারদের ঢুকতে বাধা দেয় পুলিশ। তারই প্রতিবাদ করাতেই আক্রান্ত হতে হয় অখিলকে। বলেন, পুলিশের লোকটাই আমার গায়ে হাত তুলেছে, জেরক্স কপি নিয়ে এসেছে বলে ভোট দিতে দিচ্ছে না, ভোটারদের বারবার হেনস্থা করা হচ্ছে। যদিও আবার বিজেপির অভিযোগ, তাদের ভোট দিতে বাধা দিয়েছে তৃণমূল। এই বিষয় নিয়েই এদিন তোপ দাগেন দিলীপ।